নজরে দু হাজার ছাব্বিশ, উত্তরে আসন বৃদ্ধির লক্ষ্যে একের পর এক জনসভা করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আটই জানুয়ারি মালদায় সভা রয়েছে তার। তবে তার সফরের আগেই রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের বিধানসভা হরিশ্চন্দ্রপুরে থমকে গেল উন্নয়নের পাঁচালীর প্রচার। কারণ টোটো ও মাইক নিয়ে দৈনিক ভাড়া এক হাজার টাকা। সেই টাকা চাইতে গেলে বিধায়ক বলেন ব্লক সভাপতির কাছে যেতে, ব্লক সভাপতির কাছে গেলে বলা হয় বিধায়কের কাছে যেতে। এমনই অভিযোগে কার্যত ফুঁসছেন টোটো চালকরা। টাকা না পাওয়ায় দুই দিন পরই প্রচার বন্ধ করে দিতে বাধ্য হলেন টোটো চালকরা।
দুদিন চালাবার পর টাকা চাইতে গিয়ে মন্ত্রী বলছেন সভাপতি দিবে, সভাপতি বলছে না উনি দিবে, এরকম করে দিয়ে আমাদের প্রচারটা বন্ধ করে দিয়েছে।
যেহেতু মানে টোটো এবং মাইকের একটা পার ডে হাজার টাকা করে, ওই টাকাটা কে দিবে, এটা একটা প্রশ্ন ছিল। ব্লক সভাপতিকে প্রশ্ন করাই সে বলেছিল যে এটা ব্যবস্থা করে দিবে। টাকা কে দিবে এরকম আধার লাগেনি, সেই জন্য বন্ধ হয়ে গেছে।
কদিন চললো টোটো?
দুই দিন চলেছে।
কার্যত দায় ঠেলাঠেলিতে বন্ধ হয়ে গেল এক মাসের কর্মসূচি। ইতিমধ্যেই বিষয়টি রাজ্য নেতৃত্বকে জানানো হয়েছে তৃণমূল শ্রমিক সংগঠনের তরফে। তবে অভিযোগ উড়িয়ে ব্লক সভাপতির দাবি, অতিরিক্ত শীতের কারণেই উন্নয়নের পাঁচালীর প্রচার বন্ধ রাখা হয়েছে।
খালি ফটোশ্যুট করে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ তারা টোটো চালু করেছে, কিন্তু দেখা গেছে একদিন পরেই সে টোটো আবার বন্ধ হয়ে গেছে। আবার এটাও জানতে পারছি যে যাদের টোটো তারা চালু করেছে, যাদের টোটোতে করে মাইক ই করেছিল, কিন্তু তাদেরকে সে ভাড়াটাও, সে একদিনের ভাড়াটাও নাকি দেয়নি। সে টোটোওয়ালারাও আমাদেরকে ফোন করে জানিয়েছিল। এগুলো আমরা সব আমাদের জেলা প্রেসিডেন্টকে এবং রাজ্য নেতৃত্বকে আমরা জানিয়েছি।
চালাচ্ছিল আর ঠান্ডাও খুব পড়ছিল কি না। না না না, উন্নয়ন থমকে না, প্রচারটা মানে করতে বলেছিল, যাই হোক আমি কাল থেকে চালাবো। বন্ধ করে দিয়েছিলাম যে অন্য কাজের চাপ ছিল, ঠান্ডাও খুব পড়ছিল।
কি করবো, টাকা তো আর কেউ দিতে চাইছে না, তাই বলে এখানে কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি তারা তো আর বুঝতে পারছো আইএনটিইউসি প্রেসিডেন্ট আর কত পয়সাওয়ালা আর কি, তারা কোথায় থেকে দেবে?
ঘটনা সামনে আসতেই যেন পালে হাওয়া বিরোধীদের। তৃণমূল মানেই কাটমানির সরকার, কটাক্ষ বিজেপির।
দেখেন, তৃণমূল সরকার মানে কাটমানির সরকার। সারা পশ্চিমবঙ্গে এরা কাটমানি ছাড়া কোনো কাজ করে না। এদের কাছে কোনো উন্নয়ন বলে কিছু কাজ নাই। যেখানে টাকা সেখানে এদের উন্নয়ন।
তৃণমূল জমানায় রাজ্যে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে তারই খতিয়ান তুলে ধরতে সম্প্রতি উন্নয়নের পাঁচালী প্রকাশ করেছে রাজ্যের শাসক দল। এখন লক্ষ্য ভোটের আগে সেই পাঁচালী রাজ্যের সর্বস্তরে ভোটারদের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু এইভাবে চলতে থাকলে সেই উদ্দেশ্য কিভাবে সফল হবে, উঠছে প্রশ্ন। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.